হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদেরকে বলে দেই, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জন্য যে জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথে থাকলে দেখতে পারবেন যে কি সুন্দর জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। আসলে ঘরকন্না মানেই তো হচ্ছে ঘর সাজানো। ঘরকন্নাদের যে বাবার বাড়ি হোক আর বিয়ের পরই হোক, যেই জায়গাতে যাই আমরা কিন্তু ঘর সাজানো জিনিসগুলা আমাদের খুবই পছন্দ। তো আসলে যেগুলা যেই জায়গাতে রাখার প্রয়োজন, আমরা এই জায়গাতে রাখতে বেশি পছন্দ করি। যেমন বলেন ফ্রন্ট রুম হোক, ডাইনিং রুম হোক বা কিচেন হোক, যেই জায়গাটাতে আমরা সব সময় থাকি, এই জায়গাগুলো আমরা সব সময় মনে হয় এই জায়গাগুলো সুন্দর করে রাখি, পরিষ্কার করে রাখি, সাজিয়ে গুছিয়ে একটু রাখি। তো কিছুদিন হয়ে গেলে যেই জিনিসগুলো আসলে পুরানো হয়ে যায়, এই দেশে তো আর বেশি ভাঙ্গা ছেঁড়া হয় না, তারপরে কিছুদিন পুরাতন হয়ে গেলে এগুলো আর দেখতে ভালো লাগে না, মনে হয় যে এগুলা চেঞ্জ করে ফেলি। আর ঘরে যদি নতুন কাজ করাই, রং করি, তখন মনে হয় যে এই ফ্রেমগুলা, ফুল বাসগুলা সবগুলা আমরা ফেলে দিতে চাই। তো আজকের ভিডিওটি হচ্ছে ঘর কন্যাদের, ঘরের কন্যারা যেভাবে আসলে ঘরগুলাকে সাজাতে পছন্দ করেন। আর তো আমরা মেয়েদের তো সবসময় আরেকটা জিনিস, যেই জায়গাতে আমরা কিচেনের জিনিসগুলা দেখি, একবার তো ওই জায়গার দিকে যেতেই হবে। আর ঘর সাজানোর জিনিসপত্র দেখলেই তো মন চায় যে এটা নিয়ে নিই, ওইটা নিয়ে নিই, হাতটা বেঁধে রাখা যায় না। যখন কিচেনের জিনিসগুলা দেখি মনে হয় এটার প্রয়োজন, ওইটা প্রয়োজন, এটা প্রয়োজন। আসলে কোনো কিছুই প্রয়োজন হয় না, জরুরত থেকে অনেক কিছু বেশি কেনাকাটা হয়ে যায়। আসলে আমার কাছে মনে হয়, জানি না, আমি অনেক বেশি কিচেনের জিনিস বলেন আর ঘরের জিনিস বলেন অতিরিক্ত নিয়ে ফেলি, আর পরে দেখা যায় যে এই জিনিসটা আসলে দরকার না। আর অনেক হান্ডি বাসন যেগুলাই আমি কিনি না কেন, আসলে যখন দেখি মনে হয় না এটা আমার বেশি জরুরি, এটা আমার লাগবেই, কিন্তু নিয়ে আসার পর দেখা যায় ওইটা স্টক করে রেখে দিয়েছি। আসলে এইরকম স্টক করা ঠিক না, যখন প্রয়োজন হয় আসলে লওয়াটাই ভালো। আগে থেকে লই যে নিয়ে রাখি, তখন কিন্তু এগুলা রাখতে রাখতে পুরাতন হয়ে যায়, এইরকম আর ভালো লাগে না এগুলা ইউজ করতে। মনে হয় নতুন ডিজাইন বাইর হয়েছে, নতুন কিছু বাইর হয়েছে, ওইগুলা নিব, আর পুরাতনগুলা বাইর করতে ভালো লাগে না। তো এগুলা স্টক করে আসলে লাভ নেই। তো আজকে আমি আসলে বের হয়েছি, একটা ওয়েডিংয়ে যাব ফেব্রুয়ারির হলিডেতে। একটা না দুইটা ওয়েডিং আছে। তো আমার ছেলেদের জন্য কিছু কাপড় কেনাকাটা করার জন্য গিয়েছিলাম শপিং সেন্টারে। প্রায় আমি 5 মাস পর শপিংয়ে বের হয়েছি। আসলে আমাদের শপিং সেন্টারটাতে অনেক শপগুলা ক্লোজ হয়ে গেছে, আর ক্লোজ হয়ে যাওয়াতে আসলে এই শপিং সেন্টারটাতে আর যেতে আমার মন চায় না। এখানে জাস্ট মার্কস স্পেন্সার আর নেক্সট আছে, আর এর চাইতে বেশ ভালো শপগুলা নাই, কারণ আগে যেই শপগুলা ছিল সবগুলা জানি না ওরা কাজ করানোর জন্য নাকি এমনিতেই 11টা শপ বন্ধ করে রেখে দিয়েছে। তাই আর মন চায় না যে কোথায় যাব, এই দুই এক শপে গিয়ে ঘুরে আর ভালো লাগে না, সেই কারণে আর যাওয়া হয় না। অনেক দিন পর বের হয়েছে, যেহেতু ওয়েডিংয়ে যেতে হবে। ওয়েডিংয়ে তো আপনারা জানেনই, বাচ্চারা যদি থাকেন, যারা বাচ্চারা আছেন, আসলে বাচ্চাদের তো গ্রোথ হয়ে যায়, একবার কাপড় কিনে রাখলে তো হয় না। তো নতুন কোনো জায়গাতে অথবা ওয়েডিং অনুষ্ঠানে যেতে হলে আসলে আমাদের ইউকে যুক্তরাজ্যেতে যারা আছেন কিংবা ইউরোপ কান্ট্রিতে যারা আছেন সবারও হয়তো এরকম হতে পারে, জানি না। আমার যেটা হয়, আমি নতুন করে কাপড় কিনে নিতে হয়, কারণ এই দেশের বাচ্চাগুলা যখন স্কুল থেকে আসে, স্কুল থেকে আসার পর মস্কে চলে যায়, মস্কো থেকে এসে নাইটি পরে খাওয়া দাওয়া করে চলে যায় বেডে। তো এক্সট্রা কাপড়গুলা পরার সময় নাই, আর তো বাইর হওয়ার সময় নাই। স্যাটারডে সানডে আসলে কিন্তু অনেক কাজ পড়ে যায়, অথবা ওদেরও হোমওয়ার্ক থাকে, টিউশনও থাকে, তো তাই আর বাইর হয়ে যাওয়া হয় না। সে কারণে আসলে আমি এক্সট্রা কাপড়গুলো ওদের জন্য নিই না। যখন আমি যেই জায়গাতে যাই তখন কিন্তু আমি নতুন কাপড় কিনে না নিয়ে নেই। তো আজকে এক সপ্তাহ পর আজকে স্যাটারডে, মানে সানডে, নেক্সট সানডে হয়তো আমাদের এখানে হলিডে হয়ে যাবে। আর হলিডে না হলেও সানডে যেহেতু, তো আমরা যে ওয়েডিংয়ে যাব এই ওয়েডিংটা কিন্তু আমাদের ঘরের পাশেই আছে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করার জন্য যেতে পারবো, মাত্র 5 মিনিট লাগবে যেতে। তো যাব।
সেই কারণে কিছু কাপড় কেনাকাটা করতে চলে এসেছি মার্কস স্পেন্সারে। এইটা হচ্ছে মার্কস স্পেন্সার। আসলে এই শপটা কিন্তু অনেক বড়, তো অন্য সময়টা শর্ট, সেই কারণে আসলে ফুল মার্কস স্পেন্সারটা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ এটা হচ্ছে দোতলা, তবে অনেক বড়। এটা প্রথমে আমাদের এই শোরুমটা ছিল ডেবেনামস, আর ডেবেনামসটা চলে যাওয়ার পর এই জায়গাতে এখন মার্কস স্পেন্সার নিয়ে এসেছে। মার্কস স্পেন্সারটা কিন্তু অনেক বড় শপ, আর উপরে ছিল বাচ্চাদের এবং মেন আর কিচেনের জিনিস, ফ্রন্ট রুমের জিনিস এইরকম। তারপরে হচ্ছে মেয়েদের ব্যাগ অথবা অন্য কিছু রাজাই খাবার এইরকম ছিল। আর নিচে দেখতে পাচ্ছেন মেকআপ, ফাউন্ডেশন, তারপরে আবার মহিলাদের জন্য অনেক কাপড় এখানে। আর অন্য পাশে ছিল এই শপের এক সাইড ছিল এই মার্কস স্পেন্সারে। তো যারা যান সবাই জানেন মার্কস স্পেন্সারে খাবারও ওনারা বিক্রি করেন। তো অন্য সাইডে ছিল খাবারের জিনিস। আসলে অন্য একদিন কোনো সময় পেলে আমি আপনাদেরকে এই শপটা, ফুল শপটা দেখাবো। অনেক সুন্দর এই শপটা গোছানো সাজিয়ে রেখেছেন, যে জিনিসগুলা যেভাবে রাখছেন মনে হয়েছে যে আসলে অনেক বড়। যদি সময় নিয়ে আসতে পারতাম তাহলে ফুল শপটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। তো আমার কাছে যেই জিনিসগুলা আমার ভালো লাগছিল এইগুলা আমি আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগছিল, তো এইগুলাই ভিডিও করেছি। আর আসলে যদি আমি ফুল শপটা আমি ভিডিও করতে যাই তাহলে আমার আর শপিং করা হবে না, যেহেতু আমি ওয়েডিংয়ে যাব, স্মার্ট কাপড় নিতে হবে। তো এইগুলো আমি মার্কস স্পেন্সারে পাইনি, তো মার্কস স্পেন্সারে না পাওয়াতে আমি নেক্সটে চলে যাব। তো নেক্সটে যাওয়ার আগে ভাবছি যে যেহেতু চলে যাব, প্রায় এখন 7টার মতন হয়ে গেছে, 8টাতে তো ক্লোজ করে দিবে সব। তো সেই কারণে একটু কুইকলি যেই পাশে আসছিলাম এই পাশ থেকে আপনাদের সাথে এগুলা শেয়ার করছিলাম যে একটু শেয়ার করে নেই ঘরকন্নাদের জন্য ঘর সাজানোর জিনিসগুলা, কিচেন অথবা ফ্রন্ট রুমের এগুলা দেখে আমার অনেক ভালো লাগছিল। আর হান্ডি বাসন দেখলে তো কার না মন চায়। আসলে এত বেশি হান্ডি বাসন থাকার পরও মেয়েদের এই বাসনগুলা নিতে ইচ্ছা হয়, জানি না সবার এরকম হয় কি না, কিন্তু আমার খুবই একটা বাজে অভ্যাস, খালি এই জিনিসগুলা নিতে ইচ্ছা হয়।
এই বাসনগুলা কিন্তু অনেক ভারী, আসলে এগুলা ওয়াশ করতে কিন্তু খুবই ইজি। তো এইগুলা কিন্তু অনেক প্রাইস, এগুলা যে সবসময় ইউজ করার জন্য নিব এটা সম্ভব না। যেহেতু মাঝে মধ্যে একটা শখের জন্য কিছু নিতে পারি, কিন্তু সবসময় ইউজ করার জন্য এত বাসন এতগুলা নিতে পারবো না। যে দুই একটা বাসন সুন্দর করে যে স্পেশাল কোনো কিছু বানাতে হয়, তখন কিন্তু স্পেশাল কোনো কিছু জিনিসের জন্য এইরকম বাসন নিলে ভালো লাগে। আর তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর দজিগুলা। আমাদের দেশে জানি না এক এক ডিস্ট্রিক্টে এক এক রকম, এক একজন এই দজিগুলার নাম বলেন। তো আমাদের সিলেটের ভাষায় আমার এরিয়াতে এগুলাকে দজি বলে, তো আমি দজি বলছি, কেউ হাসবেন না। এই যে প্লেটগুলা কিন্তু অনেক সুন্দর, তবে খুবই ভারী এই প্লেটগুলা। আর আমার কাছে একটু পাতলা প্লেটগুলা খুবই ভালো লাগে, তবে এই প্লেটগুলা দিয়েও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আসলে এইগুলা নড়ে চড়ে না। আমাদের দেশে যে পাতলা প্লেটগুলা আমরা খেতে বসলে আসলে প্লেটগুলা সরে যায় টেবিলে কাগজের উপর যদি আমরা অন্য কোনো গ্রিপি মাট না রাখি, তাহলে কিন্তু এইগুলা সরে যায়। আর এই ভারী প্লেটগুলা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আসলে এই প্লেটগুলা সরে না। আর আরেকটা জিনিস এইখানে দেখলাম যে একটা মাটির জিনিস খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে এইটা ঘর সাজানোর জন্য। আসলে আমি আজকে এটা নেব না, কিন্তু দেখে আসলাম যে নতুন কিছু আসছে মাটির। তো এইগুলো আগে ছিল না, মাটির কোনো কিছুই ছিল না, এইগুলা দেখছি আজকে নতুন আসছে। তো আমি আরেকদিন যাব, হয়তো আরও নতুন কিছু আসবে। হয়তো এগুলা নেওয়ার পর দেখা যাবে যে মাটির আরও অনেক জিনিস নিয়ে আসছেন ওনারা, ওইগুলা কিন্তু এইটা থেকে অনেক সুন্দর। তো সেই কারণে আমি কিছুটা অপেক্ষা করব একটু ধৈর্য সহকারে। তাই মনটাকে বুঝিয়ে বের হয়ে গেছি এইখান থেকে। কারণ হয়েছে যতই এইখানে থাকবো বারবার দেখতে থাকবো, বারবার দেখতে থাকবো এইরকম। তো এইটা হচ্ছে এই শপিং সেন্টারের উপরে কিছু খাওয়ার জায়গা, অনেক শপ কিন্তু খাওয়ার জন্য। আসলে শপিংয়ে আসার পর তো কোনো না কোনো কিছু খেয়ে যেতে হয়, যেহেতু বাচ্চাদের নিয়ে আসছি তো কিছু তো খেয়ে যেতে হবে। টাইমটা শর্ট, তারপরেও দেখি যদি পারি যে কিউটা কম থাকে তাহলে কোনো কিছু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে আমি শপিং করব। তবে দেখি যদি একটু কিউ হবে তবে আর খাবো না, এটা মনে করে এখান থেকে। পরে দেখা গেল না বেশি বিজি না, তো খেয়ে দেয়ে কিন্তু আমি সুপার ড্রাগে চলে গেছি। তো সুপার ড্রাগে যেহেতু বাচ্চাদের জন্য কিনতেছি, তো নিজেই যখন এতদিন পরে আসছি, তো মেকআপের শপে না গেলে কি হয়, তো কিছু না কিছু তো নিতেই হবে। তো এখানে চলে আসছি। আসলে আমি ম্যাচিং করে কোনো কিছু যদি আমার শাড়ির সাথে ম্যাচিং করার না থাকে, তো এইটা দেখতে আসছি যে এখানে যদি কিছু মিলে যায় তাহলে এটা নেব। আসলে তো মেয়েদের কেনাকাটা করার কিন্তু শেষ নাই, যত দেখবো তত আসলে মন চায়, যত বেশি মেকআপ করে থাকে না কেন সব কিছুই আছে, তারপরেও কিন্তু মেকআপ শপের দিকে গেলে কিন্তু কিছু না কিছু মনে হয় এইটা চেঞ্জ করে পরবো, আমি এইটার সাথে ম্যাচিং করবো, ওইটার সাথে ম্যাচিং করবো, মনে হয় এরকম মনে হয় এই আইশ্যাডোটাও এত সুন্দর। আসলে ঘরে নিয়ে আসার পর দেখা যায় যে অনেক আইশ্যাডো এই কালারেরও আছে, তারপরে ওইখানে দেখেই তো মনে হচ্ছে না এইটা আমার লাগবে, এইটা নিয়ে নেই, এইটা আমি মনে হয়। আজকে কিন্তু খুবই টাইম শর্ট নিয়ে বের হয়েছি, তারপরেও একটু একটু আপনাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনাদের কাছে আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওগুলো দেখার পর লাইক দিতে ভুলবেন না, লাইকটা দিয়ে যাবেন। আর যারা আমার সাথে নতুন ছিলেন সবাইকে আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি ভালো লাগলে আমার ভিডিওগুলো আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে আপনারা শেয়ার করতে পারেন। তো এটা হচ্ছে আমি নেক্সটে আসছি, নেক্সটে আইসে আমি ব্লেজারগুলা দেখছি। তো ব্লেজারগুলা ওদের সাইজ মতন হয়নি, আমি অনলাইন অর্ডার করতে হবে, তাই আমি চলে এসেছি এগুলা দেখে। তো কি নিব জাস্ট একটু আইডিয়া করে আসছি। তো আজকে এই পর্যন্ত ছিল, আর বেশিক্ষণ কথা বলবো না, কথা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা ভালো। বাই।